পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যায়, যাওয়ার পথে পয়গম্বর মুসা রাস্তার ভিতরে একটা কবর দেখতে পায়। কবর চিনেননি? কবর কারে কয়? এই মুসলমান জবাব দেন, কবর চিনেননি আপনারা? কবর চিনেন না। কবর যদি চিনতেন কবরের পাশ দিয়া গান গাইতে গাইতে হাঁটতেন না। কবর যদি চিনতেন কবরের পাশ দিয়া ইয়ারফোন লাগায়া কবরের পাশ দিয়া হাঁটতেন না। কবর যদি চিনতেন তাহলে ওই গ্রামের ভিতরে কবর থাকলে জীবনে কেউ গায়ে হলুদের অনুষ্ঠান আর কনসার্ট আর নাচানাচি করতে পারতো না। কথা ঠিক না বা ঠিক? যারা কান এখন আছে না নাই? উরি বাপ রে বাপ, ডোলের বাড়ি তার ঘুমান যায় না, পুরো জমিন কাঁপায় আলায়। হাসরের ময়দানে যুবক জবাব দেওয়া লাগবে কি লাগবে না? আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ানো লাগবে কি লাগবে না? এখন তো আমাদের অবস্থা অর্ধেক মুসলিম আর অর্ধেক হিন্দু আমরা, ঠিক না বে ঠিক? নামাজ পড়ে ইসলামের তরিকায়, মেয়ের বিয়া দেয় হিন্দুদের তরিকায়। ঠিক বললাম না বে ঠিক বললাম? জোরে কান। এখানে হাজারো আলেম ওলামা বসা, বলেন গায়ে হলুদ দেওয়া, তেলই দেওয়া, সাতজনে মিলা মাথায় পানি ঢালা, কোন হাদিসে আছে, কোন কোরআনে আছে, কোন মুসলমানের ইতিহাসে আছে? যদি দেখাইতে পারেন জীবনে আর বয়ান করব না। ঠিক না বা ঠিক? জোরে কান। অথচ হাজি সাহেব পাঁচবার হজ করছে, মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান করে, আছে না নাই? আজব অবস্থা, আজব অবস্থা। কিভাবে শান্তি চান, রহমত কিভাবে চান?
রহমত কিভাবে চান?
আবার কত শখ।
আবার কত শখ।
আহা, ওই দিন এক মুসল্লি আমার কাছে আসছে, কয় হুজুর, আমি বললাম কি হয়েছে ভাই?
কাছে আসছে, হুজুর, আমি বললাম কি
কয় হুজুর একটু দোয়া করেন, আল্লাহ তো পরিবারে পুরোপুরি সুখে রাখছে, কিন্তু একটা আশা বাকি আছে, সব পুরা হয়েছে, একটা বাকি।
পুরোপুরি সুখে রাখছে, একটা আশা বাকি আছে, সব পুরা হয়েছে, একটা
আমি বললাম সব কেমনে পুরা হলো? কয় তিন পোলা তেনোটাই মাশাল্লাহ অনেক বড় বড় সরকারি চাকরিজীবী।
তিনোটাই মাশাআল্লাহ বড় বড় সরকারি চাকরিজীবী।
পরে আমি বললাম সবগুলো বলার দরকার নাই, বড়টাই কি করে? কয় সোনালী ব্যাংকের হেড অফিসের একজন উপরস্থ কর্মকর্তা।
হেড অফিসের একজন উপরস্থ কর্মকর্তা।
মাশাল্লাহ, তো সারা জীবন আল্লাহর রহমতে সুদেই খাওয়া লাগবো।
সুদেই খাওয়া লাগবে।
এ মুসলমান, আমার নবীর চরিত্র দেখো, রহমাতে আলম নবী, দোজাহানের নবী। আমার নবীজি ঘরে গিয়া বিবিকে সহযোগিতা করতেন। উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের ভিতরে রান্না করতেছে, নবীজি হুজরায় ঢুকছে, জিজ্ঞাসা করতেছে আইনা আন্তিয়া হুমায়রা।
ঘরের ভিতরে রান্না করতেছে,
আমার নবীজি মা আয়েশাকে হুমায়রা কয়া ডাকতেন, কারণ হুমায়রা মানে হলো লাল সুন্দরী।
আমার নবীজি আয়েশাকে হুমায়রা ডাকতেন, কারণ হুমায়রা লাল
সুবহানাল্লাহ কোন সবাই, কি সুন্দরী?
কি সুন্দরী, লাল সুন্দরী।
লাল সুন্দরী। মানে মা আয়েশা এত সুন্দর ছিলেন, যখন একটু চেহারা লাল হইতো বা রোদ্রে যাইতেন বা একটু রাগ করতেন, চেহারায় মনে হয় যেন রক্ত টলমল করে।
মানে মা আয়েশা এত সুন্দর ছিলেন, যখন একটু চেহারা লাল হইতো বা রোদে যাইতেন বা একটু রাগ করতেন, চেহারায় মনে হয় যেন রক্ত টলমল করে।
এই জন্য নবীজি তারা কি কয়া ডাকতেন?
এই জন্য নবীজি লাল সুন্দরী।
লাল সুন্দরী কয়া। সুবহানাল্লাহ জোরে কোন সবাই, হুমায়রা।
সবাই হুমায়রা, হুমায়রা মানে লাল সুন্দরী।
হুমায়রা মানে লাল সুন্দরী।
নবীজি জিজ্ঞেস করতেছেন, আইনা আনতি ইয়া হুমায়রা, হুমায়রা, ও বিবি আয়েশা তুমি কোথায়? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে, রান্নাঘরের ভিতরে রুটি বানাইতেছিল। আরবের প্রধান খাবার হলো কি? রুটি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটিগুলো তার মধ্যে দিয়া দিয়া ভাজতেছিলেন, উল্টাইতেছিলেন। নবীজি ঘরের ভিতরে ঢুইকা যখন মা আয়েশাকে ডাকলেন, আয়েশা বললেন, নবীজি আমি তো রান্নাঘরে। নবীজি দোজাহানের নবী সারাদিন দাওয়াত দেওয়ার পরে কষ্ট হয়েছে, ক্লান্তি, বিশ্রাম নেওয়া দরকার ছিল, বসার দরকার ছিল, কিন্তু নবী আমার বসে না। নবী আমার রান্নাঘরে গিয়া কয়, বিবি আয়েশা বড় কষ্ট হইতেছে, যাও তুমি একটু রেস্ট নাও, আমি তোমার রুটি বানানোর কাজে সহযোগিতা করি, আর আমার কলিজার টুকরা মা হযরতে ফাতেমা রুটি ভাজা আরম্ভ করুক। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি রান্নার কাজে বিবিকে কি করেছেন? সহযোগিতা করেছেন। নবীজি এই দিক দিয়া রান্না করতেছেন, রুটি বলতেছেন, হযরতে ফাতেমা তার ভিতরে দিয়া দিয়া রুটিগুলো উল্টাইতেছিল। হযরতে ফাতেমা আগুনের পরিমাণ একটু বাড়ায়া দিছে, কিন্তু রুটি কাঁচা, রুটি কাঁচাই থাইকা যায়, ভাজা হয় না। সুবহানাল্লাহ কইবেন না সবাই? আপনাদের কি ক্ষুধা লাগছে? তাহলে খাবারটা কি আগে খাওয়াই নিব নাকি? তাহলে একটু আওয়াজ দেন তো, আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। ফাতেমা রুটি উল্টায়, কিন্তু রুটি কি হয় না? ভাজা হয় না, কাঁচা রুটি কাঁচাই থাইকা যায়। ঘাম ছুটছে, ঘাম দেদারসে ঘাম পড়তেছে, আগুনের তাপমাত্রা বাড়ায়া দিছে, কিন্তু রুটি যেমন তেমনই থাকে, যেই সেই রুটি তো আর ভাজা হয় না। ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা, ও কলিজার টুকরা বাবা, আব্বা গো সর্বনাশ, এতক্ষণ আমার মা আয়েশা রুটি বানাইতেছিল, মা গো আমার মায়ের রুটি বানাইতেছিল আব্বা জান, আর আমি রুটি ভাজতেছিলাম, কত সুন্দর রুটি ফুলতেছিল, ভাজা হইতেছিল, কড়া ভাজা, ঠালকা ভাজা। ও আব্বা, নিবু নিবু জালে হালকা হালকা জালের ভিতরে রুটিগুলো সিদ্ধ হইতেছিল, ভাজা হইতেছিল, কত সুন্দর। কিন্তু আব্বা গো, আপনি যখন হাত লাগাইলেন এরপর থেকে দেখি রুটি ভাজা হয় না, কাঁচা রুটি কাঁচাই থাইকা যায়। আব্বা আপনি চলে যান, আমার মারে এখানে পাঠায়া দেন। কারণটা কি আব্বা, কেন রুটি ভাজা হয় না? এমনি ভাবে ফাতেমা তাকায় দেখে, ও আইনা হো তাজরিফান, আমার নবীর দুইটা গাল বায়া বায়া চোখের পানিগুলো দাড়ি ভিজা ভিজা পড়তেছে। নবী আমার ডাক দিয়া কয়, ফাতেমা, ও মা, ফাতেমা রে, তুই তো জানিস না মা, যেই আটার গায়ে তোর বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত লেগেছে রে মা, বাবার হাত লেগেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত যেই আটার গায়ে লাগছে রে মা, এই আটাকে দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুন দিয়েও যদি জ্বালানো হয়, এই রুটির গায়ে জাহান্নামের আগুনও লাগবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। সবাই পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জোরে পাগল মন প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার জন্য মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার জন্য মন করে আনচান। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। সবাই পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। সবাই পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। সবাই বলি আমিন, আর জোরে বলি আমিন। তাহলে আমার নবীর ঘরে কোনো ফার্নিচার ছিল না, টেলিভিশন ছিল নি, কি ছিল বলেন? কোরআনের তেলাওয়াত। নবীর ঘরে কি ছিল জোরে কন? কোরআনের তেলাওয়াত। এই জন্য নবীজি বলেছেন, খবরদার ঘরটারে কি বানায়ও না, কবরস্থান বানায়ও না।
এ বুড়া বাবা, ও যুবক ভাই, সন্তানকে কোরআন পড়া, কোরআনের মাদ্রাসায় সন্তানটা পাঠায়া দে। ও আমার মা, কোরআন পড়লে কি লাভ তুমি তো জানো না মা। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর জলিল কদর পয়গম্বর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি কথা কয় কার সাথে? একটু জোরে কন্যা, কার? একবার আর দুইবার নয়, 3500 বার মুসা কালিমুল্লাহ সরাসরি আল্লাহর সাথে কথা বলছে। কয়বার? 3500 বার। আমরা যদি একবার খালি নেত্রীর লাগে একটু কথা কই একটা সেলফি নিতে পারি, ওরে বাপ রে বাপ, সারা জিন্দিগির জন্য এক সেলফি কি কাফি, যথেষ্ট হয়ে যায়। কিন্তু মুসা কালিমুল্লাহ কি আমার রবের সাথে একবার মাত্র কথা কইছে নাকি? 3500 বার 3500 বার কথা বলছে। এত বড় জলিল কদর পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম। পয়গাম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যায়, যাওয়ার পথে পয়গাম্বর মুসা রাস্তার ভিতরে একটা কবর দেখতে পায়। কবর চিনেননি? কবর কারে কয়? এই মুসলমান জবাব দেন, কবর চিনেননি আপনারা? কবর চিনেন না। কবর যদি চিনতেন কবরের পাশ দিয়া গান গাইতে গাইতে হাঁটতেন না। কবর যদি চিনতেন কবরের পাশ দিয়া ইয়ারফোন লাগায়া কবরের পাশ দিয়া হাঁটতেন না। কবর যদি চিনতেন তাহলে ওই গ্রামের ভিতরে কবর থাকলে জীবনে কেউ গায়ে হলুদের অনুষ্ঠান আর কনসার্ট আর নাচানাচি করতে পারতো না। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এখন আছে না নাই? ওরে বাপ রে বাপ, ডোলের বাড়ি তার ঘুমান যায় না, পুরো জমিন কাঁপায় লাগে। হাসরের ময়দানে যুবক জবাব দেওয়া লাগবে কি লাগবে না? আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ানো লাগবে কি লাগবে না? এখন তো আমাদের অবস্থা অর্ধেক মুসলিম আর অর্ধেক হিন্দু আমরা, ঠিক না বে ঠিক? নামাজ পড়ে ইসলামের তরিকায়, মেয়ের বিয়া দেয় হিন্দুদের তরিকায়। ঠিক বললাম না বে ঠিক বললাম? জোরে কন। এখানে হাজারো আলেম ওলামা বসা, বলেন গায়ে হলুদ দেওয়া, তেলই দেওয়া, সাতজনে মিলা মাথায় পানি ঢালা, কোন হাদিসে আছে, কোন কোরআনে আছে, কোন মুসলমানের ইতিহাসে আছে? যদি দেখাইতে পারেন জীবনে আর বয়ান করব না। ঠিক না বা ঠিক? জোরে কন। অথচ হাজী সাহেব পাঁচবার হজ করছে, মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান করে, আছে না নাই? আজব অবস্থা, আজব অবস্থা। কিভাবে শান্তি চান, রহমত কিভাবে চান? আবার কত শখ। আহা, ওই দিন এক মুসল্লি আমার কাছে আসছে, কয় হুজুর, আমি বললাম কি হয়েছে ভাই? কয় হুজুর একটু দোয়া করেন, আল্লাহ তো পরিবারে পুরাপুরি সুখে রাখছে, কিন্তু একটা আশা বাকি আছে, সব পুরা হয়েছে একটা বাকি। আমি বললাম সব কেমনে পুরা হলো? কয় তিন পোলা তেনোটাই মাশাল্লাহ অনেক বড় বড় সরকারি চাকরিজীবী। পরে আমি বললাম সবগুলো বলার দরকার নাই, বড়টাই কি করে? কয় সোনালী ব্যাংকের হেড অফিসের একজন উপরস্থ কর্মকর্তা।
মাশাআল্লাহ, তো সারা জীবন আল্লাহর রহমতে সুদেই খাওয়া লাগবে।
সুদেই খাওয়া লাগবে।
রাগ করতেছেন আপনারা?
করতেছেন আপনারা?
সত্য বলছি না মিথ্যা?
সত্য বলছি না মিথ্যা?
তাইলে ওনার ইনকাম যা সবই তো মোটামুটি হালাল, তাই না?
মোটামুটি হালাল, তাই না?
এইসব কথা বললেই তো আপনাকে ভালো লাগবে না, আমি তো আগেও জানি।
আমি তো আগেও জানি।
হ্যাঁ, এইসব কথা বললেই তো পছন্দ হবো না যে বক্তা খেয়ে দাও, এই বক্তা চলবো না।
হ্যাঁ, এই বক্তা চলবে না।
বস করতে হইব আসমানের উপর আর মাটির নিচে, তাইলে বক্তা এক নাম্বার।
তার মাটির নিচে এক নাম্বার।
কথা কয় না কে?
কথা কয় না কেন?
আমার নবী মক্কি জিন্দিগিতে যখন নবীজির উপর নবুয়াত আসলো, যখন নবুয়াত আসার আগে আমার নবীকে কাফেররাও আলামিন কয়ে ডাকে।
আমার নবী জিন্দেগিতে যখন নবীজির উপর নবুয়ত আসলো, আসার আগে
কি কয়ে ডাকে?
কি করে ডাকে?
একবারে সত্যবাদী।
একবারে সত্যবাদী।
কিন্তু যখন এই নবীজি হকের কথা বলা আরম্ভ করলেন, মূর্তির বিরুদ্ধে কথা বলা আরম্ভ করলেন, এখন কয় মোহাম্মদ কি না ভালো না।
মোহাম্মদ কিনা?
আহারে জউফাত তালিবু ওয়াল মাতলুব, নিজেরাও দুর্বল, যার পূজা করে হেও কি কথা কয় না।
আরে করে হেও কি?
থানবী রহমতুল্লাহ ওকে লেখছে, এক মুসলিম হিন্দু এলাকায় ঘুরতে গেছে।
মুসলিম হিন্দু এলাকায় ঘুরতে গেছে।
কই ঘুরতে গেছে?
কই ঘুরতে গেছে?
হিন্দু এলাকায়। আর রাত্রেবেলায় কোথায় যাবে?
হিন্দু এলাকায়। বেলায় কোথায় যাবে?
আগে তো পায়ে হাইটা চলতো, হয়তো কেউ ঘোড়ায় উঠতো, কেউ নৌকায়।
ঘোড়ায় উঠতো, কেউ নৌকায়।
আগে তো আর বাই রোড ছিল না, গাড়ি ছিল না।
ছিল না, গাড়ি ছিল না।
তখন সে রাতের বেলায় নিশ্চয় সেখানে থাকতে হবে।
তখন সে রাতের বেলায় থাকতে হবে।
কই থাকবে?
কই থাকবে?
হিন্দু এলাকা। একজনের ঘরে গিয়ে বলছে ভাই থাকতে দিবেন, সে দেয় নাই।
হিন্দু এলাকা। একজনের ঘরে গিয়ে বলছে সে দেয় নাই।
এইভাবে ঘুরতে ঘুরতে হঠাৎ এক দয়ালু মানুষ হিন্দু থাকতে দিছে, কিন্তু বলছে আমার তো মেন ঘরে জায়গা নাই, তবে আমার ওই মন্দির ঘর আছে যেখানে আমার দেবতা থাকে, এই জায়গায় গিয়া তুমি একটু থাকো।
দয়ালু মানুষ হিন্দু থাকতে দিছে, কিন্তু বলছে আমার তো মেন ঘরে জায়গা নাই, তবে আমার ওই মন্দির ঘর আছে, দেবতা থাকে, এই জায়গায় গিয়ে তুমি একটু থাকো।
তো মুসলমান ছিল আবার একটু দুষ্টু টাইপের।
মুসলমান ছিল আবার একটু দুষ্টু টাইপের।
তো ও করছে কি, সেই হিন্দু ঘরে মন্দিরের মধ্যে রাত্রে ঘুমাইছে।
ও করছে কি, সেই হিন্দু ঘরে মন্দিরের মধ্যে রাত্রে ঘুমাইছে।
এখন চোরের মন তো পুলিশ পুলিশ।
এখন মন তো পুলিশ পুলিশ।
এই দিক দিয়া হিন্দু ব্রাহ্মণ সে চিন্তা করে, আরে শেখেরা তো বেশি একটা সুবিধা না, ওরা তো থাকতে দিলাম আমাকে মন্দিরের মধ্যে, না জানি আমাকে খোদার লাগে কোনো বেদবি করে লাই নাকি না আবার।
এই দিক দিয়ে হিন্দু ব্রাহ্মণ একটা সুবিধা না, কিনা।
তো যে যেমন কল্পনা করে স্বপ্নেও কি কথা কয় না কা, যা কল্পনা করে স্বপ্নেও।
যে যেমন কল্পনা করে স্বপ্নেও কি কথা কয় না, স্বপ্নেও।
আমার এক মুসল্লি গত বছর এই শীতের মধ্যে আমার আইসা কয়, হুজুর আমার একটা ঠান্ডা তাবিজ দেওয়া যায় না?
আমার এক গত বছর এই শীতের মধ্যে আমার দেওয়া যায় না,
আমি কই, দূর মিয়া, আমি কি তাবিজের ব্যবসা নিয়ে বসিনি?
নিয়ে বসি
কয়, হুজুর আপনি যা দেন এতেই ভালো হয়ে যাবে, ঠান্ডা তাবিজ দেন। কি জন্য? কয়, হুজুর আমার পোলাটার খালি মাথা গরম।
খালি মাথা গরম।
মুখে কি করছে পোলায়? কয়, হুজুর রাত্রে ওর লিগে ঘুমাইতারি না।
কি করছে?
কয়, কি হয়েছে কন? কয়, হুজুর হইল বিকল্প অটো গাড়ির একজন সুপারভাইজার, সারাদিন খালি পেসেঞ্জার ডাকে, মিরপুর থেকে মতিঝিল যায়, ওই farm gate Motijheel, farm gate Motijheel, রাত বইরা ওর ফার্ম গেট আর মতিঝিলের জ্বালায় আমরা ঘুমাইতারি না।
বিকল্প অটো গাড়ি আমরা ঘুমাইতে পারি না।
সারাদিন যা কয় রাত্রেও কি তাই কয়।
কি
এখন হ্যাঁ চিন্তা করতেছে হিন্দু ব্রাহ্মণে না জানি আমার দেবতার লাগে আবার কোনো বেদবি কইরা ফালাই কিনা।
বেয়াদবি করে
আর যেমন কল্পনা তেমন কাজ।
তেমন কাজ।
মুসলিমও চিন্তা করছে, শুইছে তো মন্দিরের পাশে, পাও একখান ওই মূর্তির কান্দের উপর উঠাই দিছে।
মন্দিরের পাশে পাও একখান
পাও কই উঠাইছে?
পাও কই উঠাইছে, কান্দের মধ্যে উঠাই দিচ্ছে।
মূর্তির কান্দের মধ্যে উঠাই দিছে। এখন তো ও কল্পনা অনুযায়ী স্বপ্নে দেখতেছে যে মূর্তি ওরা কইতাছে, ওর দেবতায় কইতাছে যে তুই শেখের জায়গা দিলি আমার ঘরের ভিতর, ঘরের ভিতরে, আমার ঘরের ভিতরে, ও তো আমার লগে বেয়াদবি করতেছে, তাড়াতাড়ি ওরে সরানালে তোর বিপদ হইব।
কল্পনা অনুযায়ী স্বপ্নে দেখতেছে যে মূর্তি দেবতায় কইতাছে জায়গা দিলে আমার ঘরের আমার ঘরের ভিতরে আমার লগে তাড়াতাড়ি ওরা সরালে তার বিপদ হইব।
ওর তো ঘুম ভাঙছে, এখন ঘুম ভাঙে কয় না রে আমার খোদায় তো রাগ, তাড়াতাড়ি করে মন্দিরে যায় দেয় ঠিকই ওই শেখে এক পাও মূর্তির কান্দে দিয়া রাখছে।
আমার খোদা তো তাড়াতাড়ি করে মন্দিরে যায়, ঠিকই ওই শেখে এক পাও কান্দে দিয়া রাখছে।
কই তাড়াতাড়ি পাও না, এটা আমার দেবতা, আমার খোদা, তুই অপমান করছস আমারে তো মেরে লাইব, তাড়াতাড়ি পাও নামা।
তাড়াতাড়ি পাও
তো পাও নামাইছে, কয় না কাকা আমি খেয়াল করি নাই তো দাদা, ওই ঘুমের ঘরে পাওটা উঠে গেছে আর কি।
উঠে গেছে।
তো ওই ইশারা রাইখা আবার শুইছে, কিন্তু ওর তো সন্দেহ যায় নাই যে একবার উড়াইতে পারছে হে আরেকবারও কি।
আবার শুনছে সন্দেহ যায় না যে একবার আরেকবারও কি
এবার তারও কল্পনা না জানে কি করে, এবার আবার এবার পাও কি দুইটাই উঠায় দেয় কিনা।
না জানে কি করে। এবার আবার দুইটা উঠায় দেয় কিনা।
তো ওই কল্পনা অনুযায়ী আবার স্বপ্নে দেখতেছে, এবার মূর্তি কইতাছে যে এই তুই যদি শাকের তো না নাস, বের না করস, তোর গোষ্ঠী সুদ্ধা ধ্বংস করে এলাম, গোষ্ঠী সুদ্ধা কি ধ্বংস করে এলাম।
ওই কল্পনা অনুযায়ী আবার স্বপ্নে দেখতেছে, এবার মূর্তি কইতেছে যে তুই যদি না করো ধ্বংস করে এলাম, গোষ্ঠী সুদ্ধা কি ধ্বংস করে এলাম।
এখন আর ঘুম ভাঙছে, ঘুম ভাঙার পর ও চিন্তা করে যে আমার খোদা এটা কি কইল যে আমি ওর পাওনা নামাইলে আমার গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করব, অথচ ওর কান্দে পাও দিয়া রাখছে, হেরা দিয়ে কিছুই করতারে না।
এখন আর যে আমার খোদা এটা কি করলো যে আমি পাওনা না পাইলে আমার ধ্বংস করবো, অথচ ওর পাও দিয়ে কিছুই করতে পারে না।
ও তো ধ্বংস করতে পারলে যে পা উড়াইছে হেরে না আগে ধ্বংস করব, ঠিক না বা ঠিক?
ধ্বংস ঠিক না ঠিক কথা বলে না
কথা কয় না কে? তো আমার খোদাই কি এরকম দুর্বল নাকি?
দুর্বল নাকি?
কথা বলেন, আমার খোদাই কি দুর্বল? কোন দেবতার পূজা করা যাবে? কোন মাজারে সেজদা করা যাবে? কোন খাজার পায়ে সেজদা করা যাবে? কোন মাজার বানানো যাবে? যারা মাজারে পূজা করে, খাজার পায়ে সেজদা দেয়, তারাও মূর্তি পূজারীদের মতো। কথা ঠিক না বা ঠিক? যারা গান মুসলমান। এই জন্য মুসলমান আমরা ইবাদত করব একজনের, যিনি তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? কোরআন তেলাওয়াত করব। তো ওই যে যেই ভদ্রলোকের কথা বলতেছিলাম, হুজুর সব ভালো, ছেলেরা ভালো, এখন মেয়েটা নিয়ে বিপদ আছে।
কথা বলতেছিলাম, এখন মেয়েটা নিয়ে বিপদ আছে।
কি হয়েছে? কয় হুজুর মেয়েটার একটু কণ্ঠ হলো ফাটাফাটি।
কি হয়েছে? মেয়েটা কম হলো আপনার এর থেকেও ভালো।
হুজুর আপনার কি কণ্ঠ? এর থেকেও ভালো। আমি কি আলহামদুলিল্লাহ কোরআন শিখান, একটা দিনদার ছেলের কাছে দেন, কপাল খুলে যাবে। কয় হুজুর না, ওর মায় তো চিন্তা করছে আরেকখান।
কপাল খুলে যাবে। ওর মা তো চিন্তা করছে আরেকখান, কি চিন্তা করছে?
আমি কি চিন্তা করছে? কয় চাইতেছে একটু ব্যান্ড সঙ্গীতের সদস্য বানাইব।
সদস্য বানাইব।
কি বানাইব?
কি বানাইব?
ব্যান্ড সঙ্গীতের সদস্য, মানে রূপবানে নাচে কোমর ডোলায় শিখাইব আর কি।
ব্যাংক সঙ্গীতের সদস্য মানে রূপবানে না আছে কোমর দুলে আছে
আমি কই তাইলে আর বাজান দোয়া চাওয়ান লাগবো না, আল্লাহ এমনি খুললা দিব।
চিন্তা দিব।
খুশি হয়ে গেছে, মনে করছে জান্নাত খুলে দিব।
জান্নাত খুলে দিব।
জান্নাত না জাহান্নাম?
জান্নাত।
আরো জোরে কোন জান্নাত না জাহান্নাম?